ওম, শুভ সন্ধ্যা। যোগার ক্লাস চলছে। আপনারা অনুলোম বিলোম প্রাণায়াম করতে থাকুন। মন শান্ত, ভালোবেসে ভক্তি শ্রদ্ধাভাবে করতে থাকুন। শ্বাসের সঙ্গে ওমকারের ধ্যানের বা গায়ত্রী মন্ত্র সাথে করতে পারেন অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়াম যাদের সমস্যা, যাদের নিদ্রা কম হচ্ছে, নিদ্রা ঠিক মতন হচ্ছে না, তাদের অনুলোম বিলোম প্রাণায়াম করবেন বেশি করে। ধীরে ধীরে দেখবেন আপনার যে সমস্যা, ঘুমও ভালো হবে। যাদের মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণা, তা ঝিমঝিম করা, ব্রেনের সমস্যা, অনুলোম বিলোম প্রাণায়াম করবেন, ঠিক হয়ে যাবে। বায়ে ভরবেন, ডানে ছাড়বেন, ডানে নেবেন, বায়ে ছাড়বেন, বায়ে নেবেন, ডানে ছাড়বেন, এইভাবে করতে হবে। হাত ধরে গেলে হাতটাকে সামনে একটু সামনে পেছন ডানে বায়ে একটু ঘুরিয়ে নেবেন, হাতের তালু ঘুরিয়ে নেবেন, আবার শুরু করবেন। সমস্যা অনুযায়ী বেশি করে করতে হবে। সর্দি কাশি 12 মাস যাদের, রাগ বেশি, মন শান্ত হবে। এইভাবে যাদের হার্টের সমস্যা, যাদের চলতে ফিরতে শ্বাসের সমস্যা হয়, সিঁড়ি দিয়ে উঠতে, তাদের বুঝতে হবে যে আমার শ্বাসের সমস্যা হচ্ছে, অনুলোম বিলোম প্রাণায়াম করবে, তাহলে ঠিক হয়ে যাবে। করতে হবে সময় ধরে, অন্তত সমস্যা অনুযায়ী 15 থেকে 20, যাদের সমস্যা অতিরিক্ত তাদের বেশি করে আধা ঘন্টা করতে হবে, যাদের আরও বেশি তাদের 1 ঘন্টা করে করতে হবে। সারাদিন করা যায়, খাওয়ার আধ ঘন্টা আগে পরে করা যায়। করতে থাকুন অনুলোম বিলোম প্রাণায়াম। চঞ্চল মন নিয়ে করলে কিন্তু কোনো সমস্যার কিন্তু সমাধানই পাবেন না, যার জন্য করা হচ্ছে সেটাই কিন্তু মিটবে না। ওম সবাইকে।